আসেন আপনি, আসেন, আমি দেখছি, তারপর আসেন আপনি। এই, তুমি ইমাম সাহেবকে কি বলেছো? হ্যাঁ, কি বলেছো? তা বলো, কি বলেছো?
কেন তুই মাস্তানি দেখাচ্ছিস? যেটা উচিত কথা সেটাই বলেছি।
ঝামেলা করো না তোমরা, যা হওয়ার হয়ে গেছে।
মাস্টার কিসের? আপনি আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব, আপনাকে জাতামাতা বললে শুনে নিব?
এই রাখবি না, মাস্তানি দেখাবি না, এমন ভাবে মারবে হেঁটে হাঁটতে বাড়ি যেতে পারবি না।
বেয়াদব ছেলে কোথাকার! ইমাম সাহেব মানে তুই অর্থ জানিস? আমাদের মসজিদের ইমাম সাহেবকে তুই জাতামাতা বলছিস? এই, এই দেখ তুই।
তুই লড়তেছিস না রে কইলা।
ছাড়ো, তোমরা ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
এই, ছেড়ে দে তুই একবারে। জাতামাতা বলবি এখানে। শোন মসবুর, আমরা হচ্ছে মুসলমানের ছেলে, আমরা হারাম জিনিস খাই না। তাহলে তুই সুদের টাকা খাটাস, তাহলে ইমাম সাহেব তোর বাড়িতে কি করে পানি খাইতে পারে তাই বল।
কেন ও খাবে না? আমি সুদের টাকা খাটাই বলে খাবে না? তোরা তো আলু সেদ্ধ ভাত দিস, আমি তো মাংস ভাত সব দিব বলছি, তাও ওই মৌলভী সাহেব খাবো না তা বলছে। কেন আমার মান সম্মান নাই? ওই মৌলভী সাহেবকে রাখবো না মসজিদে।
শুনো ভাই, তুমি যা ভাবছো তা না, তোমার বাড়ি আমি খেতে পারবো না, কেননা তুমি সুদের টাকা খাটাও। তোমার বাড়িতে যদি আমি খাই ও খাবার হারাম হবে, আমার কেন গোটা পৃথিবীর মানুষের হারাম হবে। তো আর ভালো তুমি আমাকে মসজিদ থেকে বার করে দাও, তাও ভালো, আমি তোমার খাবার আমি খেতে পারবো না।
শুনেন ইমাম সাহেব, আপনি যেহেতু আমার বাড়িতে খাবেন না, আপনাকে এই মসজিদ থেকে বার করে কেন মাধ্যম।
বার করবি বলে মুখের কথা নাকি? আমি বাচ্চা থাকতে মসজিদ থেকে ইমাম সাহেবকে কি করে বার করছে আমরা দেখছি।
ভাই দেখবি বার করবো, দেখবি দেখবি তুই বার করবো,
তুই বার করিস,
চলো বাড়ি চলো।
এদিকে আসবি না।
শুনেন রাকুল ভাই, জোর ঝামেলা করতে হয় না বুঝলেন, ঠান্ডা মাথাতে কাজ করতে হয়। আমাকে মসজিদ থেকে বার করে দেবে দিবে, ও আপনি জোর ঝামেলা করেন না।
বার করবে মানে আপনি কোনো টেনশন করবেন না, আমি থাকতে কি করে বার করছে আপনাকে আমিও দেখছি।
চলেন বাড়ি চলেন।
শোন, তোরা সব টেনশন নিবি না, আমি হচ্ছে এই মসজিদের সেক্রেটারি, আমি যা বলবো তাই হবে। দরকার হয় মেম্বারের কাছে যাবো, তাও ইমাম সাহেবকে বার করিয়ে দম। শুনেন মেম্বার সাহেব, ওই যে আমাদের মসজিদের ইমাম সাহেব আছে, তার নিয়ত ঠিক নাই, আমাদের মসজিদে ওকে রাখা যাবে না।
সেসব তো ঠিক আছে, কিন্তু ইমাম সাহেব কি এমন করলো যে ওকে মসজিদে রাখা যাবে না?
কিভাবে ওকে মসজিদে রাখবো বলেন? ওই একটা বাড়িতে পালি খায়, একটা বাড়িতে খায় না, ওর নিয়তই তো ঠিক নাই।
সবই তো তোমাদের কথা আমি বুঝতে পারছি, কিন্তু সমস্যাটা এখানে যে তোমাদের মসজিদের কমিটির ভিতরে তো আমি নাই, তাহলে আমি কিভাবে সমাধান করতে পারি বলো?
শুনেন মেম্বার সাহেব, আপনি এই গ্রামের মেম্বার, আপনি চাহলে সবকিছু করতে পারবেন। আর ওই রাকিবুল আছে, ওই রাকিবুলের সাইজ করতে হবে রাকিবুলকে।
তোদের সব কথাই বুঝতে পারছি, কিন্তু বুঝেও কিছু করার নাই, যেহেতু আমি মসজিদের কমিটির লোক না আমি। তবে যেহেতু গ্রামের মেম্বার, আমি চেষ্টা করবো। তুই এক কাজ করিস, ওই বিকালে ওই মাথায় দেখা করিস আমার সাথে, হ্যাঁ? এই চ, বিকালে একটু দেখা করিস, ঠিক আছে?
ঠিক আছে, চ মেম্বারের কাছে, তোর আজ বিচার হবে।
কি ইমাম সাহেব, এই এরা যা বলছে তা কি সত্যি? আমি যা বুঝছি, বুঝতে পারছেন তো? আপনার নিয়ত কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক করা যাবে না। এই একটা বাড়িতে পালি খাচ্ছেন, একটা বাড়িতে পালি খাচ্ছেন না, আমি মেম্বার হয়ে কিন্তু সহ্য করবো না এটা।
মেম্বার সাহেব, আপনি সত্যিটা না জেনে আমার নামে বদনাম করেন না।
শুনেন হুজুর সাহেব, আপনি একটা সত্যিকারের কথা বলেন তো, আপনি আমার বাড়িতে পালি খান?
না।
পালি খান না, আপনি আরেকজনের বাড়িতে পালি খান?
হ্যাঁ খাই।
তাহলে আপনার নিয়ত কে ঠিক হতে পারে বলেন তো? তাহলে মেম্বার সাহেব দেখেন হুজুরের নিয়ত কেমন, এর একটা বিচার করেন।
আহা মসিবুর, অত উত্তেজিত হইস না, আমি আছি তো, বিষয়টা দেখছি। আরে ইমাম সাহেব, এই কাজ তো কি করেছেন বলেন তিনি? আপনি যে এক বাড়িতে পালি খাচ্ছেন আর এক বাড়িতে পালি খাচ্ছেন না, তাহলে আপনাকে সম্মান কিভাবে দেবো বলেন তিনি? ওই ইমাম সাহেবদেরকে বুঝলেন তো, ওই সবাইকে সমান চোখে দেখতে হয়, কিন্তু আপনি কি করছেন, এক বাড়িতে পালি খাচ্ছেন এক বাড়িতে পালি খাচ্ছেন না। এই কাজটা করা চলবে না, বুঝলেন তো? ওই ওরা মসজিদ থেকে কি বার করবে, আমি নিজে আপনাকে গলা ধাক্কা দিয়ে মসজিদ থেকে বার করে দেবো।
শুনেন মেম্বার সাহেব, এতক্ষণ আমি চুপচাপ শুনু, আর চুপচাপ থাকবো না। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমিও দেখছি যে মসজিদ থেকে হুজুর সাহেবকে কে বার করছে। কোনো মাইকাল নাই যে বার করবে।
এই রাকিবুল, তুই বেশি চিল্লাস না।
এই থাম থাম।
হুজুর সাহেব।
এই রাকিবুল, এই, তুই দাঁড়া দাঁড়া, তুই ভুলে যাস না আমি এই গ্রামের মেম্বার।
মানে তোকে।
আপনার মতন মেম্বারকে আমি বালটা মনে করি না।
রাকিবুল, তুই ভুলে যাস না আমি এই গ্রামের মেম্বার। আমি যদি মন করি তোকে এক্ষুনি জেলের ভাত খাওয়াতে পারি আমি।
পারবেন, আপনি পারবেন, ওটা ছাড়া আর কিছু পারবেন না। এ সমাজে কি কি ঘটছে ওটা আপনার কোনো ধারণা নাই।
মেম্বার সাহেব, আপনি কি একবারও জিজ্ঞাসা করেছেন যে ওর বাড়িতে পালি কিসে লেগে খায় না? করবেন না তো, মসজিদের কমিটির লোক যে এ কারণেই করবেন না। হুজুর সাহেব এ কারণে যে ওর বাড়িতে পালি খায় না, যে ও সুদের টাকা কাটায়, তাহলে ওর বাড়িতে খাওয়াটা হারাম, তার লিগে আমাদের হুজুর সাহেব খায় না ওর বাড়িতে।
হ্যাঁ, আমি ওর লেগে ওর বাড়ি খাই না। ওর বাড়ি যদি আমি খাই দিয়ে নামাজ পড়তে যাই, আমার নমাজ এক চিহ্ন কবুল হবে না। আমার কথা তো বাদ দিন, আমার পেছে যত মুসল্লিগণ নামাজ পড়বে ওদেরও নামাজ কবুল হবে না। ওর লেগে আমি ওর বাড়িতে খাই না।
আরে ছি ছি মসিবুর, তুই কাজ তুই করেছিস কি হারে? আরে এই ইমাম সাহেবকে না জানতে কত খারাপ খারাপ কথা বলে ফেললু। এই তুই যে সুদে টাকা খাটাস এটা তো আমি জানি না।
এটা কি বলছেন বলেন দেখি মেম্বার সাহেব, আমি কিছু টাকা ইনভেস্ট করছি, ইনভেস্ট করার পরে কিছু টাকা মুনাফা লিছি। এবার এটা গ্রামের লোকের নাম রেখে দিয়েছে যে সুদের পয়সা, কিন্তু আমি তো এটা বিজনেস করছি, তাহলে এটা কি করে হারাম হতে পারে বলেন তো?
তো বন্ধুরা, প্রত্যেকটা সুদখোরই তাদের সুদের ব্যবসাটাকে হারাম মনে করে না, সেটাকে হালাল মনে করে, কিন্তু বাস্তবে এটা হারাম। কেননা মহান আল্লাহ পাক এই সুদের ব্যবসাটাকে হারাম করে দিয়েছে। একটা কথা বলি ভাই, সৎ পথে টাকা উপার্জন করা অনেক কষ্টের, কিন্তু অসৎ পথে টাকা উপার্জন করা কোনো ব্যাপারই নয়। তাই আমরা চেষ্টা করব কোনো হারাম জায়গা থেকে হারাম টাকা উপার্জন না করার, কেননা এই দুনিয়াটা আর কদিনের, আজ মরলে কাল দুদিন। আশা করি ভিডিওটিতে কি বলতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো। তাই আমরা নিজে সতর্ক থাকবো এবং অপরকে সতর্ক করে দেব। তোমরা বিশেষত সেই সব মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দাও যারা সুদে টাকা খাটায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।